৬৫ বছরের বৃদ্ধ হারুনুর রশিদ জীবনের অর্ধেকটা সময় পার করে দিয়েছেন শহরের অলিতে গলিতে সবজি বিক্রি করে। এই সবজি বিক্রির টাকা দিয়েই কোনোমতে টেনে টুনে চলছে ৬ সদস্যের সংসার। আশা ছিল জীবনের শেষ সময়ে মক্কা মদিনায় গিয়ে হজ করবেন, তাই তিলে তিলে জমিয়েছেন কিছু টাকা। হজ করলে একা সওয়াব পাবেন, আর মসজিদ নির্মাণ করলে এলাকার সবাই একসাথে নামাজ আদায় করতে পারবেন। এমন চিন্তা থেকেই হজে না গিয়ে জমানো সেই টাকা দিয়ে ৩ বছর আগে ৬ শতাংশ জমি ২ লাখ টাকায় ক্রয় করেন। এরপর আস্তে আস্তে ২ বছর ধরে নিজেই নির্মাণ করলেন শাহী জামে মসজিদ। ঝালকাঠি সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের রামপুর এলাকার মৃত মেনাজুদ্দিন হাওলাদারের ছেলে হারুনুর রশিদ হাওলাদার নিজ এলাকায় প্রায় ৫ লাখ টাকা খরচ করে নির্মাণ করেছেন এই মসজিদটি। সবজি বিক্রি করে অল্প অল্প টাকা জমিয়ে রামপুর এলাকায় একটি মসজিদ নির্মাণ করেছেন তিনি। এই এলাকার আশেপাশে সহ অনেক গ্রামে কোনো মসজিদ না থাকায় পার্শ্ববর্তী বাউকাঠি বাজারের মসজিদে গিয়ে নামাজ পড়তে হয় স্থানীয় মুসল্লিদের। প্রতিবারে ২০ টাকার বেশি খরচ করে যেতে হয়, আবার অনেক সময় ঝড় বৃষ্টিতে নামাজ পড়তে যেতে কষ্ট হয় তাদের। তাই এই মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন বৃদ্ধ হারুন মিয়া। এমন প্রত্যন্ত এলাকায় মসজিদ পেয়ে খুশি মুসল্লিরা।
প্রায় ৩০ বছর সে সবজি বিক্রি করে, সে এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করছে। সে ওই টাকা দিয়ে হজে যাবে, কিন্তু তার পরবর্তীতে সে চিন্তা করলো যে না, আমি যদি এই টাকা দিয়ে আমি হজে যাই তাহলে হইলে আমি একলা সওয়াব পাবো, আর যদি আমি একটা মসজিদ নির্মাণ করি, যেহেতু এই এলাকায় কোনো মসজিদ নাই বা মুসল্লিরা জামাতে নামাজ পড়তে পারে না, হইলে আমরা সবাই একসাথে মানে প্রার্থনা করতে পারবো। তো যার কারণে সে একলাই প্রথম জমি কেনে, তারপর সে এটা ই করে কাজ শুরু করে।
হারুন কাকায় সবজি বিক্রি করে অনেক কষ্ট করে একটা মসজিদ নির্মাণ করছেন। আশেপাশে আর কোনো মসজিদ নাই, এখানে মুসল্লিরা যে নামাজ পড়বো অনেক দূরে যেতে হয়। এখান থেকে বাউকাঠি নামাজ পড়তে যাইতে হলে আপনার ভ্যান গাড়িতে 10 টাকা করে যাইতে লাগে এক একজনের, আবার আসতে 10 টাকা করে লাগে, যেমন 20 টাকা খরচ হয়। এই 20 টাকা খরচ না করে আমরা এখানে একটা চিন্তা ভাবনা করে হারুন কাকায় অনেক কষ্ট করে সবজি বিক্রি করে মসজিদটা নির্মাণ করছে।
হারুনুর রশিদ হাওলাদার জানান, শুরু থেকে এই মসজিদ নির্মাণে কারো কোনো সহযোগিতা নেওয়া হয়নি। এখনও অনেক কাজ বাকি রয়েছে বলেও জানান তিনি।
ছোটকাল থেকে আমার একটা মনে একটা খেয়াল, নামাজ কালাম পড়ি, কিন্তু আমি একটু হজে যাওয়ার চিন্তা ভাবনা আমার আছে। এখন আমি সবজি বিক্রি করা দিলাম। আমি আস্তে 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 কিছু পয়সা জমাইলাম। এই পয়সাটা আমি কিছু পয়সা জমা হয়েছে পর আমি ব্যাংকে থুয়ে আসছি। এখন চিন্তা করলাম আমার বাড়ির পাশে একটা জমি বিক্রি করবে, 2 কাঠা জমি। এখন আমি চিন্তা করলাম যে আমি তাই এই জমিটু রাখি। এই জমিটু রাখার পর এখন মনে মনে চিন্তা করলাম যে কী করব, যদি আমি হজে যাই তাহলে আমার মসজিদ করার হবে না, আর যদি হজে না যাই তাহলে মসজিদ করা হবে। তবে আমি চিন্তা করলাম যদি আল্লাহ আমাকে হায়াত বাঁচায় আমি হজে পরে যাইতে পারবো। এখন আমি মসজিদের ব্যবস্থা নিই। ধারে কাছে কোনো আমাদের জামের মসজিদ নাই, মসজিদ নামাজ পড়তে যাইতে হলে অনেক দূরে যাইতে হয়, তা আমার এইটাই আমার দরকার। তা আমি সেই চিন্তা করি আমি মসজিদ করলাম।
এ বিষয়ে ঝালকাঠি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম বলেন, বিষয়টি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। তার মতো একজন সবজি বিক্রেতা মসজিদ নির্মাণ করেছেন, আসলেই এটি একটি ভালো উদ্যোগ।
আমরা তার নিউজ মোবাইলে দেখেছি, ভ্যানে করে তরকারি বিক্রির মাঝেও সে যে একটা মহৎ উদ্যোগ নিয়েছে, এই জন্য তাকে ধন্যবাদ। এই হারুন ভাই অল্প উপার্জনের মাধ্যমে সে যে উদ্যোগ নিয়েছে, এই জন্য আল্লাহ পাক তার কামাই রোজগারে যেভাবে বরকত দেন, আর ঠিক এমনিভাবে তার মহৎ উদ্যোগকে আল্লাহ পরিপূর্ণতার সাথে আসান করুক এবং তার হায়াতে তৈয়বা এবং সর্বশেষ তার জীবনে যেন আল্লাহ তাকে একটু হজ করার তৌফিক দান করে।
সবজি বিক্রি করে এমন মহানুভবতা সকলের কাছে প্রশংসা কুড়িয়েছে। সেই সাথে মসজিদ নির্মাণের বাকি কাজে সমাজের বিত্তবানরা এগিয়ে আসবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।